এখানে সরস্বতী ঠাকুরটা বাদ দিয়ে বাদবাকি যেই সব প্রতিমাগুলো আছে সেই সব প্রতিমাগুলোতে রঙের কাজ চলছে। বিদেশিদের হাতের তৈরি বিশাল আকারের এক বাঁশের মূর্তি, বাঁশের মূর্তিটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। প্যান্ডেলে প্রবেশ করা মাত্রই যেটা আপনাদের সবার আগে নজর কাড়বে সেটা হচ্ছে শিউলি ফুল। আর এই শিউলি ফুলগুলো দেখছেন কিন্তু হাওয়া পেলে আবার ঘোরে। এখন আমরা দাঁড়িয়ে আছি বেহালা চোদ্দো নম্বরের ঠিক পাশেই। আর এই চোদ্দো নম্বরের পাশ থেকে যে রোডটা চলে গিয়েছে সোজা, আমরা এই রোডটা ধরেই কিন্তু সামনের দিকে এগিয়ে যাবো। আর এইটা হচ্ছে কিন্তু বেহালা চোদ্দো নম্বর বাস স্ট্যান্ড। আর বাস স্ট্যান্ডের পাশ থেকে যে রোডটা আছে এইটা ধরে আমরা এগিয়ে যাব।
হ্যালো ফ্রেন্ডস, প্রতিবারের মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি নতুন দলের দুর্গাপুজো প্যান্ডেল। তাই এখন আমরা চলে এসেছি বেহালা চোদ্দো নম্বর নেমে। আর চোদ্দো নম্বর নামার পর আপনাদেরকে যেটা দেখালাম বাস স্ট্যান্ডের যে রোডটা আছে বাস স্ট্যান্ডের পাশ থেকে, সেই রোডটা ধরে সোজা একটু সামনের দিকে আগিয়ে গেলেই পড়বে এখানে আপনাদের নতুন দলের পুজো প্যান্ডেল। কি করছে পুজো প্যান্ডেলে, কি থিম করছে, কত কি কাজ আগিয়েছে, সব কিছু দেখাবো আমার এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাদেরকে অনেক বেশি মোটিভেট করে। তাই চলুন আর বেশি কথা না বাড়িয়ে দেখা হচ্ছে মূল ভিডিওতে।
সামনে যে রোডটা দেখতে পেলেন, আমরা কিন্তু এখন এই রোডটা দিয়ে আসলাম। আর এই সামনে এসেই দেখতে পাচ্ছেন এখানে বাঁশের একটা গেট বানানো হচ্ছে। আর তার সামনে দেখতে পাচ্ছেন যে পুজো শুরু বলে লেখা রয়েছে, যেখানে একটা পোস্টার আছে নতুন দল বলে। আর তার পাশ থেকে যে রোডটা আছে এই রোডটা দিয়েই এখন আমরা সামনের দিকে এগিয়ে যাব। আর এগিয়ে আসলেই কিন্তু এইখানটাতে আপনারা পেয়ে যাবেন। এসেই এই যে পুজো প্যান্ডেলের যে গেটটা আছে, এই গেটটাই কিন্তু এখান দিয়ে স্টার্টিং আছে এই বেহালা নতুন দলের পুজো প্যান্ডেল দেখার জন্য। আর এই গেটটা দেখুন, এখানে পুরোটাই বানানো হয়েছে কিন্তু যে বাঁশের যেই বেড়া বানানো হয় সেই বেড়া দিয়ে কিন্তু এই সাইড দু সাইড বানানো হয়েছে। আর উপরের জায়গাটা কিন্তু যেটা বানিয়েছে দেখুন, এটা কিন্তু একটা অসাধারণ একটা জিনিস। প্রত্যেক বছরেই কিন্তু বেহালা নতুন দল আমাদেরকে একটা নতুন নতুন প্যান্ডেলের একটা উপহার দেয়। আগের বছর যেরকম দিয়েছিল ফুচকার প্যান্ডেল, ওটাও কিন্তু খুব অসাধারণ ছিল। এইবারেও কিন্তু কি হয়েছে সেটা দেখবো। তার আগে দেখুন এই যে এখানে লাইট লাগানোর কাজ চলছে। আর একবার ভিতরে এখন আমরা পৌঁছে গেছি। এবার আমরা প্যান্ডেলের ভিতরটা দেখাবো। নিচে দেখলেন কাঠ দেওয়া রয়েছে, আর উপরটা দেখতে পাচ্ছেন যে লোহার যে পাতির পাতাগুলো আছে আর যে রড দেওয়া রয়েছে সেগুলো কিন্তু একটা লতার একটা সিন একটা এখানে তুলে ধরা হয়েছে। আর এই জায়গাটা দেখুন, এই জায়গাটাতে কিন্তু একটা ফাউন্টেনের একটা ব্যবস্থা করা হয়েছে। আপাতত এখনও কাজ এখানে মানে শেষ হয়নি, এখনও কাজ চলছে। এবার তো এই সাইডটা দেখালাম, এটা কিন্তু পুরো মানে ঢুকেই এটা ফ্রন্টের সাইড। এবার দেখাবো ভিতরে আর কি কি কাজ হয়েছে কিংবা হচ্ছে। আপনারা একটু সামনে আসলে এরকম একটা কাঠের গেট পাবেন। কাঠের গেটটাকে যেই আপনারা একটু অতিক্রম করবেন, আর সামনে দেখুন এইটা এখনও তৈরি হয়নি, তৈরি হচ্ছে। কত বড় দেখুন, এইগুলো কিন্তু সব বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। এক একটা সেটে তিনটে করে লাগানো রয়েছে, লোহার রড দিয়ে বানানো হয়েছে আর সঙ্গে বাঁশ দিয়ে তৈরি করা হচ্ছে এটা। আর প্যান্ডেল জুড়ে কিন্তু রয়েছে এখানে শিউলি ফুল, যেটা শরৎ আসলে যে শিউলি ফুলটা সবাই জানে, সেই শিউলি ফুল করা হয়েছে কিন্তু চারদিকে। এইদিকে দেখুন এখানে কিন্তু প্যান্ডেলের কাজ চলছে কিন্তু জোর কদমে। আর এদিকে দেখুন বাঁশ দিয়ে কি করে বানাচ্ছে সেইটা একবার আপনাদেরকে দেখিয়ে রাখি।
বাঁশের মধ্যে কিন্তু যেটা দেখা যাচ্ছে এখানে সরু সরু যে জিআই তারগুলো আছে, সেই জিআই তার কিন্তু এখানে বেঁধে বেঁধে এই যে স্ট্রাকচারটা আছে সেটা কিন্তু সম্পূর্ণ রূপ দেওয়া হচ্ছে। এইটা এখনও বাকি রয়েছে বানানো। আর যেগুলো হচ্ছে আপাতত দেখতে পাচ্ছেন, এই দেখুন তারটা কীরকম করে জড়াচ্ছে, একবার আপনাদেরকে একবার দেখিয়ে রাখি। এই দেখুন, এই কিন্তু বাঁশের যেই পাতলা পাতলা করে বাঁশগুলো কেটে নিয়েছে, তারপর কিন্তু জিআই তার দিয়ে এগুলো বাঁধা হচ্ছে। আর যেই শিউলি ফুলের কথা বললাম, এগুলো কিন্তু পুরো ওপেনই থাকবে। আর চারদিকে কিন্তু আপনারা দেখতে পাবেন শিউলি ফুল। আর সামনে যেটা দেখাবো এবার আপনাদেরকে, বিশেষ আকর্ষণ কিন্তু এবছর behala natun দলের পেরেক দিয়ে প্যান্ডেল। পুরো প্যান্ডেলটা জুড়ে কিন্তু এখানে রয়েছে পেরেক এবং বাঁশের বিভিন্ন ধরনের কাজ। আর বাঁশের কাজ যখনই বললাম, সামনে দেখতে পাচ্ছেন যে একটা মূর্তি বানানো হচ্ছে। কি কীরকম মূর্তিটা বানানো হচ্ছে, এগুলো কিন্তু বিদেশিদের হাতে তৈরি। সামনে দুইজন বিদেশি বসে রয়েছে, তারা কিন্তু এটাকে পুরোপুরিভাবে বানানো বানাচ্ছে। সামনে দেখতে পাচ্ছেন এটা কত বড় একটা দেখুন মূর্তি, পুরো উপর থেকে নিচ অব্দি একবার আপনাদেরকে দেখিয়ে রাখলাম। পুরোটাই কিন্তু এখানে বানানো হচ্ছে বাঁশের। বাঁশের যে করে যে পাতলা পাতলা করে কেটে নিয়েছে, সেইটার দিয়েই কিন্তু এখানে ডিজাইনটা করা হয়েছে। এবার চলুন আপনাদেরকে দেখাই বাঁশ এবং পেরেক দিয়ে যে প্যান্ডেলটা বানিয়েছে behala natun dal দু হাজার চব্বিশ সালে কিন্তু এই বছরে বিশেষ নজর কাড়তে চেয়েছে এই বছরে এই থিমটা দিয়ে। চলুন একবার আপনাদেরকে সামনে দিয়ে দেখাই যে কীরকম করে কি কাজটা করেছে। এখানে দেখতেই পাচ্ছেন বড় বড় কিন্তু পেরেকগুলো কি করে ব্যান্ড করে এখানে কিন্তু এক একটা একটা স্টাইলিশ একটা জিনিস বানানোর চেষ্টা করেছে। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু লোহার পেরেক দিয়ে কিন্তু বানানো রয়েছে। একবার উপরটা দেখাই, এগুলো কিন্তু বড় বড় কিন্তু পেরেক রয়েছে, যেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। একটু আগেই আপনাদেরকে যেটা বলছিলাম যে এই বিদেশিরা কিন্তু এই মূর্তিটা বানানো বানিয়েছে এই বাঁশের কাজগুলো দিয়ে। কিন্তু এই বাঁশগুলো দেখুন পাতলা পাতলা করে যেগুলো কেটে নিয়েছে, সেইগুলো ডিজাইনগুলো দিয়েই কিন্তু এই মূর্তিটা বানিয়েছে। আর এই বাঁশের মধ্যে দেখতে পাচ্ছেন যে ফেভিকুইক দিয়ে এগুলোকে আরও শক্ত করে আটকে নিচ্ছে, যাতে পরে এগুলো খুলে না যায়। আর দেখুন এদের কাজটা একবার আপনাদেরকে দেখাই ভালো করে একবার। এগুলো তো বানাচ্ছে, আর এই যে যে হাতের যে জিনিসগুলো দেখছেন এগুলো কিন্তু এখানে লাগানো হয়ে গিয়েছে কিছুটা, এখনও কাজ এগুলোর বাকি রয়েছে, হাতের কাজটা এখনও বাকি রয়েছে। আর এইদিকে দেখুন যে বাঁশগুলো কী করে কাটছে পাতলা পাতলা করে, সেইগুলো দেখুন। এই যে এই বাঁশগুলো কিন্তু এখানে কেটে কেটে রাখছে, আর ইনি কিন্তু এই বাঁশগুলোকে দিয়ে এই যে এইগুলো বানাচ্ছে, বানিয়ে কিন্তু এই যে এই সাইডে রাখা হয়েছে। এইগুলো দিয়েই কিন্তু এই বছরে পুজোর আকর্ষণটা আরও চমক বাড়াতে চলেছে এনারা। এইবার আপনাদেরকে দেখাতে চলেছি যে প্রতিমা যেগুলো আছে সেগুলো কিন্তু রং হওয়ার কাজ কিন্তু এখানে চালু হয়ে গিয়েছে। আপনারা কিন্তু ভিডিওর মাঝখানে আওয়াজ পাচ্ছেন, এই আওয়াজটা হচ্ছে কিন্তু মা দুর্গাকে রং চলছে, স্প্রের রং, সেই স্প্রের রংটাই কিন্তু আওয়াজটা হচ্ছে। এখানে দেখুন যে নিচে কিন্তু একটা দাদা কিন্তু এখানে মা দুর্গার যে কাপড়টা আছে কাপড়ের এই রংটা কিন্তু এখন শুরু করেছে। এইটা হচ্ছে পুরোপুরিভাবে মা দুর্গার হাতের যে রঙগুলো এগুলো হয়ে গিয়েছে, এখনও চোখ মুখ যেগুলো আঁকা এগুলো হয়নি, মাথার চুলের রংটাও হয়নি। আর এই উপরে ঠিক তার উপরের যে ডিজাইনগুলো রয়েছে সেই ডিজাইনগুলো একবার আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি যে কেমন লাগবে এই বছরে দু হাজার চব্বিশ সালের behala natun দলের পুজো প্যান্ডেল।
এখানে একটুখানি আপনাদেরকে মা দুর্গাকে একটু ঝুম করে দেখালাম যে মা দুর্গার মূর্তিটা কেমন দেখতে হবে কিংবা কতটা রং হয়ে এসছে সেগুলো একবার আপনাদেরকে দেখালাম। আর এখানে দেখতে পাচ্ছেন যে দাদাটা রং করছে, এনি কিন্তু মা দুর্গার যে কাপড়টা আছে সেটাই কিন্তু এখন রং করে চলেছে। আর এখানটায় খুব একটা আওয়াজ হচ্ছে, তাই এখানটায় বেশি আর ভয়েস দিচ্ছি না, কারণ খুব একটা আওয়াজটা ভালো লাগছে না শুনতে। প্রথমবার যখন আপনাদেরকে এই শিউলি ফুলের ভিডিওগুলো দেখালাম তখন কিন্তু এটা ঘুরছিল না, এখন একটু হাওয়াটা জোরে এসেছে, তাই একবার আপনাদেরকে আবার একবার এই ভিডিওটা দেখাচ্ছি। এখানে হাওয়া যখনই জোরে বইবে আর এই ফুলগুলো দেখতে পাচ্ছেন এরকম করেই বেশি ঘোরা শুরু করে দেবে। আর এটা ছিল কিন্তু এই বছরের behala natun dal দু হাজার চব্বিশ সালের পুজো প্যান্ডেলের পুরো ভিডিওটা। তাই ভিডিওটা বেশি বড় করছি না, যতটা পারলাম সংক্ষেপে আপনাদেরকে পুরো প্যান্ডেলটা দেখানোর চেষ্টা করলাম।
এতক্ষণ ধরে দেখালাম আপনাদেরকে behala natun dal-এর পুজো প্যান্ডেল। আর এই পুজো প্যান্ডেলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন পুজো প্যান্ডেলের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দুর্গা।